নতুন ভোটারদের জন্য বড় ধরনের সুখবর। আসলে যারা নতুন ভোটার হতে চাচ্ছেন, কিন্তু নতুন ভোটার আসলে জানুয়ারি মাস থেকে শুরু হবে, 20 তারিখ থেকে। যারা এখনও নতুন ভোটার হননি আর নতুন ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র বা ডকুমেন্টগুলো প্রয়োজন তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইজ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের বয়স যাদের 18 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত ভোটার হইনি। ভোটার হওয়ার আগে কিছু ডকুমেন্টের প্রয়োজন, সেই ডকুমেন্টগুলো দিয়ে আমরা খুব সহজেই ভোটার হতে পারবো। আর এই ভিডিওয়ে আমি আপনাদের জানিয়ে দেবো যে কি কি ডকুমেন্টগুলোর প্রয়োজন হয়ে থাকে। আর হলো বিশেষ এক সতর্কবাণী, আসলে কিছু সতর্ক এই নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে মানতে হবে, তাহলে আমরা আমাদের ভোটার হতে পারবো এবং ভোটার আইডি কার্ডে কোনো ধরনের ভুলও হবে না বা কোনো ধরনের সমস্যা হবে না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি গাইজ দেখতে থাকুন। তাই আমরা বেশি কথা না বলে আমাদের মূল ভিডিও চলে যাব, সেখানে কি বলা হয়েছে। নতুন ভোটার হওয়ার জন্য যে কাগজগুলো লাগবে আমি এক এক করে কাগজগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি এবং কাগজগুলো আপনারা এভাবে সংগ্রহ করে কিন্তু খুব দ্রুত সময়ের ভিতর নতুন ভোটার হালনাগাদ করতে পারবেন। এটা 20 জানুয়ারি থেকে হালনাগাদ শুরু হয়ে যাবে, তাই আপনারা দ্রুত সময়ের ভিতর ভোটার হালনাগাদ হন এবং এটি কয়েক 3 মাস পর্যন্ত কার্যক্রম থাকবে। আর নতুন ভোটার হওয়ার জন্য কি কি কাগজ লাগবে, নতুন ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে: 1, 17 ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি। আসলে এটি অনলাইন জন্ম নিবন্ধন কপি অবশ্যই হতে হবে। জাতীয়তা বা নাগরিক সনদের কপি, আসলে ইউনিয়ন পরিষদ থেকে আমাদের একটা নাগরিক সনদ নিতে হবে, যারা যে ইউনিয়নে সেই ইউনিয়ন থেকে নিতে হবে। নিকট আত্মীয় এনআইডি ফটোকপি, পিতামাতার ভাই বোন বা যদি পিতামাতা না থাকে সেজন্য নিকট আত্মীয় স্বজনের এনআইডির ফটোকপি এবং ভাই বোনের হলেও চলবে, আসলে এটা বাধ্যতামূলক দিতেই হবে। এসএসসি দাখিল সমমান অষ্টম শ্রেণী পাশের সনদের কপি প্রয়োজন ক্ষেত্রে। আসলে আমরা যদি কেউ লেখাপড়া করে থাকি সেজন্য আমাদের এই সার্টিফিকেটগুলো অবশ্যই প্রয়োজন। আর ইউনিট বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারির রসিদের ফটোকপি। আসলে একটা ইউনিয়ন পরিষদ থেকে ট্যাক্সের রসিদ নিতে হবে, আর সেটি যদি না পান তাহলে আপনাদের এই সময়ের ভেতর একটা যে বিদ্যুৎ বিলের কাগজ সেটি কিন্তু সেখানে আবেদন করার সময় শো করতে। নতুন ভোটার হতে কিছু সতর্ক নিয়ম মানতে হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভোটার হওয়ার সময় যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে: নিজের নাম, পিতামাতার নাম, জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদের সাথে হুবহু মিল লিখতে হবে। আসলে পিতামাতা বা নিজের জন্ম নিবন্ধন সব কিছু যেন হুবহু একই ধরনের নাম মিল থাকে, তাহলে আমাদের এনআইডি কার্ডের কোনো ধরনের ভুল হবে না। জন্ম নিবন্ধন অবশ্যই জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদ অনুযায়ী হতে হবে, যে জন্ম নিবন্ধনটা যেন এটি শিক্ষা সনদ বা সার্টিফিকেট অনুযায়ী যেন হয়। স্থানীয় ঠিকানা লেখার ক্ষেত্রে অবশ্যই ভোটার স্থানীয় ঠিকানা লিখতে হবে। এই ভোটার ঠিকানা লেখার সময় যেন আমাদের স্থানীয় ঠিকানা অবশ্যই লিখবো, তাহলে আমাদের এই ঠিকানাটি ভুল হবে না।
কোনো অবস্থাতেই দ্বৈত ভোটার বা দুইবার ভোটার হওয়া যাবে না। আসলে আমাদের যে একবার ছবি তোলার পরে কিন্তু আমরা পরে আর ছবি তুলতে পারবো না, কেননা এই দ্বৈত ভোটারের কারণে কিন্তু আমাদের nid card বাতিল হয়ে যায়, কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যায় ভুগতে হয়। তাই আমরা এ ধরনের সমস্যা এড়াতে কিন্তু অবশ্যই সতর্ক থাকব। আমাদের একবার ভোট লেখার পরে কিন্তু আমরা আর দ্বিতীয়বার ভোট লেখাবো না বা ছবি তুলব না, যে সেক্ষেত্রে কিন্তু ভোটার হালনাগাদের সময় অনেক ধরনের সমস্যায় ভুগতে হয় নাগরিকদের। তাই এমন কাজ না করার জন্য সবাইকে সতর্ক থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।